ভাই রে ভাই, যে বাতাসের বাতাস, আমার তো চুল টুল উড়ে যাচ্ছে। আর এত সুন্দর মানে প্রকৃতি, কি বলবো, আজকে খুবই ভালো লাগতেছে। আমাকে ওটাতে চলে যাবো, তাই না জয়? এটা থেকে এটাতে যাওয়া যাবে না এইভাবে, কিন্তু ওই পাশের যে হ্যাঁ কি করবে, এই যে এখানে আছে প্লেটে খাচ্ছে। তো যেহেতু আমার কাছে আর সিপি নাই, এই জন্য আমি প্লেটে দিয়ে দিলাম। খেয়ে দেখাও এখানে বসে। দেখো আমি কিন্তু উঠে গেছি, এভাবে উঠতে হবে। তাছাড়া যে উঁচু।
হাঁটি হাঁটি পা করে যাচ্ছি এবার গ্রামের এই মেঠোপথ ধরে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ দর্শনার্থীর সবচেয়ে পছন্দের একটি জায়গা আমার মনে হয়। তারপরেও আমি যখনই ছুটি পাই ছুটে যাই সেই সিরাজগঞ্জের নদীর পাড়ে এবং হাওরে, বিলে, গ্রামে। প্রকৃতি যেন আমাকে নাড়া দিচ্ছে। দুপুরের গোধূলের দৃশ্য এবং এই প্রাকৃতি মনে যে আমার পাখির কোলাহলে ফিরে যেতে। গ্রামের মেঠোপথগুলো যে কতই না আমার চেনা তা আমাকে বোঝায় দিচ্ছে। এই যে আর একটি বাইক, আমার সাথে আজকে কে কে যাচ্ছে অবশ্যই তোমাদের সাথে পরিচয় করাবো। আর এইরকম হরিণের বাচ্চা গাড়ি নিয়ে আমরা ছুটে চলছি যমুনার বাঁধে। তো চলো দেখে আসি কে কে যাচ্ছে আমাদের সাথে।
এই সবাই আছে, বসু, জয়, সজীব, আর এই পাশে আছে হচ্ছে শরণ এবং রাহুল আছে। এই যে রাহুল, একটা হাই দিয়ে দাও। আজকে আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে যেতে যেতে বলবো। তো আমরা এখন যাচ্ছি গাড়িতে, তোমরা একটু দেখতে থাকো। তো চলো let's go. তো পিছনে এই যে ছোট ভাইরা আছে, ওরাও গাড়িতে নিয়ে আসতেছে। ওদের গাড়ি হচ্ছে হরিণের বাচ্চা, আর আমরা বড় একটা গাড়িতে যাচ্ছি। যেহেতু আজকে অনেক গরম, গরমের মধ্যে দিয়ে আমরা বের হয়ে গেছি, যেতে আমাদের একটু টাইম লাগবে আর কি।
পরন্ত বিকেলে আজকে আমার মনোভাব অনেকটা ভালো ছিল, তাই প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম আর মাঝে মাঝে ভাবছিলাম এ যেন আমার চেনা শহর, চেনা গ্রাম।
যে বাতাসের বাতাস, আমার তো চুল টুল উড়ে যাচ্ছে। আর এত সুন্দর মানে প্রকৃতি, কি বলবো, আজকে খুবই ভালো লাগতেছে। আমরা বাইকের চড়ে অলরেডি রওনা দিয়েছি। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে তো বললাম যে গিয়ে তোমাদেরকে দেখাবো, সেখানে তোমরা দেখতে পারবে। আমার পিছনে কিন্তু হরিণের বাচ্চা চলে আসছে, দেখতে পাচ্ছ, সেই রকম টানে চলে আসতেছে, একদম কলজা টান দিয়েছে। আর আমার সাথে এই যে ঢাকায় থেকে আগত আমার সদ্য বড় ভাই, ঠিক আছে, ও কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে আজকে, ওখানে ট্রিট দিবে, খুবই মজা হবে, অনেক চিল হবে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, বাইরের যে সিনারিগুলো এটা কিন্তু অনেক ভালো, মানে ভালো লাগার একটা জায়গাতে যাচ্ছি, আর প্রকৃতিটা আসলে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর সামনের যে লুকটা তোমাদের একটু সামনে দেখাই, সামনে দেখো এই ভিউটা কিন্তু অনেক সুন্দর, এই রাস্তার ভিউটা দেখো ব্যাপক।
বেলা শেষে ঘুরতে আমার ভালো লাগে বেশ, তাই আজকে যাচ্ছি আমরা কয়েকজন ফ্রেশ ফ্রেশ মনে ঘুরবো আজ, দেখব পাখির গান, নদীর পাশে বসে থেকে করব আমি স্নান।
রাস্তার ভিউটা কিন্তু তোমরা দেখতে পারলে অনেক সুন্দর কিন্তু রাস্তার ভিউটা। মানে এটা হচ্ছে সিরাজগঞ্জ কাজিপুর থেকে আমরা রওনা দিলাম আর কি, সীমান্ত বাজার হয়ে। আর এই রাস্তাটা পুরোটাই হচ্ছে একদম মানে কি বলবো, মনে হচ্ছে যে আমি হেলিকপ্টারে যাচ্ছি, তাও আবার নতুন বাইকে চড়ে যাচ্ছি। এই যে দেখো নতুন বাইক, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে আমি কোথায় আসছি। আমি তোমাদেরকে একটু উঁচাই উঠে দেখাই, এই যে এখান থেকে দেখো, দেখা যায় কি না দেখো, এটা কিন্তু আসলে মেঘাই বাঁধ বলে। তো আমি একটু সামনের দিক যাচ্ছি, তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে Roy Vlogs.
টিভি দেখাচ্ছে না?
হ্যাঁ, তো এই যে জয়, কি হলো ওরা কই?
আসি আসি।
তো আমি কিন্তু সামনের দিক যাচ্ছি, তোমাদেরকে একটু দেখাই। এতটা ভিড়, এটা হচ্ছে মেঘাই বাঁধ বলে। তো আমার সাথে যারা আসছে ওরা কিন্তু আসলে সামনের দিক চলে গেছে। ওরা কি স্পিড বোটে উঠবা নাকি? হ্যাঁ,
ভাড়া মাত্র 50 টাকা।
কত? 50 টাকা।
50 টাকা।
কি উঠবা? 50 টাকা। গত বছর আমি আসিনি, প্রায় 2-3 বছর পর আসলাম, তখনও 50 টাকা করে ছিল, এখনো 50 টাকা করে স্পিড বোটে। চাইলে এখানে এসে স্পিড বোটে ওঠা যাবে, তাই না? হ্যাঁ, কিন্তু ওই পাশটা সুন্দর, ওইটা ওই পাশে পানিতে নামা যাবে। কি বলো, কি ব্যাপার তুমি মাস্ক পরছো কেন? হ্যাঁ, চিনতে পারা যাচ্ছে না। তো অনেকটা রোদ, তারপরেও আমরা চলে আসলাম রোদের মধ্যে দিয়েই। তো এখানে ঈদের যে ভিড়টা, আমেজটা কিন্তু অনেক, মানে অনেক দর্শনার্থী এখানে আসছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর দর্শনার্থী আমার পিছনে দেখতে পাচ্ছ।
কোন পাশে যাবা? ওইদিকে?
চলো নিচ দিয়ে যাওয়া যাবে।
তো তোমাদেরকে একটু দেখাই, আমি এক জায়গায় দাঁড়িয়ে থেকে একটু রেস্ট নিচ্ছি আর কি, খুব গরম, তোমাদেরকে একটু দেখাই। চলো একটু ওইদিকে যাই। তো তোমরা এখানে আসলে অবশ্যই দেখে শুনে নামতে হবে নিচে। আমি একটু আস্তে ধীরে নামলাম। আর এখানে কিন্তু স্পিড বোট আছে, স্পিড বোটের সামনে আমি যাব এবং স্পিড বোটে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু ফটোশুটও করা হয়। এই দেখো সজীব, তোমার নামে নাম, সজীবের নামে নাম, মানে ফটোগ্রাফি, এখানে ফটোশুটও করা হয়। ওই নাম্বারে ফোন দিলে তোমরা এখানে এসে ফটোশুট করতে পারবে। নৌকাতে একটু চড়ি, তোমাদেরকে দেখাই। এই তো আমি নৌকায় চড়ে গেলাম, অনেকটা মজা আছে, ঠিক আছে। এর ভিতর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। ওই যে সজীবরা, এই কি অবস্থা? আমি তো নৌকাতে উঠে গেছি। এই যে জয় আর হচ্ছে সজীব নৌকাতে। কি নৌকা চালাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, নৌকা চালানোর প্রস্তুতি নিচ্ছি আমরা।
হ্যাঁ আচ্ছা, প্রস্তুতি নাও। আমি একটু একটু সামনের দিক যাই। ও সেই, চাইলে পরে এখানে বসে থাকা যাবে হেভি। আমি একটু দেখি বসা যায় কিনা। ওয়াও, এই যে আমি অলরেডি এখানে বসে গেলাম। বসে তোমাদেরকে একটু দেখাই, খুবই মজা আছে। আর এই নৌকাটা চালানোর পরে তোমরা এরকম করে, এই যে দেখো এটাকে হাল বলে, এইটাই দিয়েই নাকি এরকম করে ঘোরানো যায়, ঘোরালেই ডানে বামে চলে যাবে। অবশ্য এখন বন্ধ আছে নৌকাটা, এই জন্য চালানো যাচ্ছে না। আমি জাস্ট তোমাদেরকে বসে দেখাই। আর ওই পাশে ফটোশুট হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু সজীবেরা ফটোশুট করতেছে। আর ওই পাশে বাইক নিয়ে রাহুলেরা দাঁড়িয়ে আছে। আর আমি নৌকাতে বসে আছি, খুবই ভালো লাগতেছে। যেহেতু রোদ পড়ে যাওয়ার পর এই যে ছায়াটার মধ্যে বসে আছি, খুবই ভালো লাগতেছে। তোমাদেরকে একটু দেখাই। পিছনে দেখো, আমার পিছনে এতটা ভিড়, ঠিক আছে, খুবই সুন্দর। আর চাইলে পরে তুমি এই দিক দিয়ে বের হতে পারবা। এটা হচ্ছে চাচা ওই নৌকা নিয়ে যাবে। আমি এইটা থেকে এইটাতে আসলাম, ঠিক আছে। আমি চাইলে আবার এটা থেকে ওইটাতে চলে যাবো, তাই না জয়? এটা থেকে এটাতে যাওয়া যাবে না। এইভাবে কিন্তু ওই পাশে যে যতগুলো নৌকা আছে সবগুলোতে যাওয়া সম্ভব। আর এই পাশে চাচা নৌকা ছুটে দিছে, এই যে ছুটে দিছে, বাট আমাকে দেখেই কি ছুটে দিছে কিনা জানি না। তো এই নৌকাতে উঠলাম, এটা কিন্তু অনেক বড়। দেখো আমার পিছনে যে নৌকাটা দেখছো, এটা কিন্তু অনেক বড়। আর পিছনে এতটা ভিড় দর্শনার্থীর, ঠিক আছে। তোমরা কিন্তু আমার মানে ভয়ও লাগে, এটার উপর আমি দাঁড়ায় আছি, খুব ভয় লাগতেছে। আমি কিন্তু আবার এইটা থেকে আবার ওইটাতেও যেতে পারবো। এই আমি এখন এইটা থেকে ওইটাতে যাবো, দাঁড়াও এটা আগে পার হোক, পার হলে আমি এটা থেকে ওইটাতে যাব।
এই তো চলে আসছে, দুইটা এক হয়ে গেছে। এখন আমি এটা থেকে এইটাতে চলে আসলাম, ঠিক আছে? অলরেডি আমি এটাতে চলে আসলাম। এখানে ফটোশুট হচ্ছে, এখন আমি এখানে বসে গেলাম, ঠিক আছে? জোস। এটা এদিকে আসতেছে কেন? হ্যাঁ, চলো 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 চলো। এই তো অনেক মজা হলো, নৌকাতে ছিলাম, অনেকক্ষণ বসেছিলাম। আর এখানে আসার পর শিশিরকে দেখছি, শিশির চলে আসছে আর ছবি তুলতেছে। হাই দিয়ে দাও, হ্যালো। আর সোহাগ আছে ওই পাশে, সোহাগকে একটু দাও, সবার লাস্টে আসছে।
না না, নেতা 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 ভাবনা এই ছবি কি
সোহাগ আমাদেরকে ভালোবাসে, গাড়ি নিয়ে চলে আসছে। কোন গাড়ি নিয়ে আসছো? ও আচ্ছা আচ্ছা, যাক, যাই হোক, আমরা অনেকক্ষণ ছিলাম, এখন একটু আমরা ওই পাশে যাব, তারপরে আমরা বাসার দিকে ব্যাক করবো। অনেক গরম। কোথায় তিনজনকে এক জার্সি, এক জার্সি। ওদের আজকে খেলা আছে। খেলা কখন?
খেলা বাদ দিয়ে থুয়েছি আমরা।
মাঠে শেষ খেলা হতেছে। ওর যাই হোক, ওরা মাঠে খেলা রেখে চলে আসছে। এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আবার বাসার দিকে চলে যাবো। ঠিক আছে, চলো। সেই সাথ। আর আমার সাথে কে কে আছে তোমরা একটু দেখো। এখানেও পেয়ারা খেতে খেতে কিন্তু তেঁতুলও খাওয়া হচ্ছে। অনেক সুন্দর করে এটা মাখাইছে। এটা আসলে কিন্তু আসলে শুধু পেয়ারা না, মধু, মধু, হ্যাঁ মধু দিয়ে রাখো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আছি কাজীপুর মেঘাই।
আসসালামু আলাইকুম। মানে
আজকে যেই পার্কে আসছি দেখেন, এই যে সবাই পেয়ারা খাচ্ছে। এই যে এখানে এই যে আমার ভাই যে দোকান থেকে পেয়ারা কিনছে, আমি দেখাই তাকে। দেখেন এখানে আসবেন এই দোকানে, এই যে ভাই থেকে পেয়ারা মাখাচ্ছি। ভাই ব্যবসা কিরকম চলতেছে?
ব্যবসা চলতেছে ভাই ভালোই।
আপনার দোকানের নাম কি ভাই?
সামল ফুচকা হাউস।
সামিউল ফুচকা হাউস। ফুচকাও চলে না? ফুচকা পেয়ারা সব।
হ্যাঁ, ফুচকা, পেয়ারা, আনারস, চটপটি, ঝালমুড়ি।
এটা পেয়ারা মাখাইলেন না? এটা কত টাকা পেলে?
হ্যাঁ, এটা পেয়ারা, এটা হলো 50 টাকা প্লেট।
ভাইয়ের নামটা?
স্বাদ।
ভাই আসবেন মেঘাই, আমার এই ভাইয়ের যে আমার কাকু।
যাই হোক, অনেক খাইলাম, ভালো লাগলো। আর যে দোকানটা তোমাদেরকে দেখানো হলো, এটা কিন্তু ভাইরাল একটা দোকান। পেয়ারার সাথে যে আরো আদার্স মানে মাখাটা আছে তেঁতুল দিয়ে বা টক মিষ্টি, খুবই ভালো লাগলো এখানে এসে। তোমরা যারা এখানে আসোনি অবশ্যই তোমরা আমার ডিসক্রিপশনে দেখবে এবং তারা এই লোকেশনে চলে আসবে। অনেক সুন্দর একটা লোকেশন, তোমাদের ভালো লাগবে।
আবারও ঠান্ডা চলে আসছে, আজকে অনেক গরম, শুধু ঠান্ডাই খাবো। আর আমার সাথে তো জানোই ঠান্ডা আমি খেলে, এই যে রাহুল তো থাকবেই, রাহুল অলওয়েজ ঠান্ডা পছন্দ করে, তাই এখন ওকে একটু সিপিত করে দিব। এই যে
এ খায় মাতলামি করবেন, খায় কি করবেন?
अभी मजा आएगा ना।
কি দিলাম একটা, এই যে এখানে আছে প্লেটে খাচ্ছে, তো যেহেতু আমার কাছে আর সিপি নাই এই জন্য আমি প্লেটে দিয়ে দিলাম। খেয়ে দেখাও।
সেই
আমরা এখন ওই মাথায় যাচ্ছি, একটু তোমাদেরকে ওই মাথায় নিয়ে যেয়ে দেখাই। ওই মাথাটাও কিন্তু অনেক সুন্দর, বাঁধের একদম শেষ মাথায় আমরা এখন যাচ্ছি। চলো তোমাদের একটু নিয়ে যেয়ে দেখাই। দাও দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা এই বাঁধের শেষ মাথায় চলে আসছি। তোমরা কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দর্শনার্থীর অনেক ভিড়, ওই পাশের চেয়ে এই পাশটাতে বেশি ভিড়। তোমরা একটু দেখো। ভাইরে ভাই, এখানে আসার পর এতটা স্রোত, তোমাদেরকে একটু দেখাই। এই পাশটা দেখো কতটা স্রোত। হ্যাঁ, এই কিন্তু তোমরা এখানে এসে এরকম যাত্রী ছাউনিতে বসতে পারবে এবং এখানে বসে কিন্তু তোমরা অনেকক্ষণ মজা করতে পারবে। এবং এখানে বসে যত রকমের এখানকার ফুডস বা যেরকম ফুচকা বা তালের শ্বাস, এখানে অনেক কিছুই পাওয়া যায়। এখান থেকে তুমি কিনে কিন্তু এখানে বসে খেতে পারবে। তো আমরা এখন উঠতেছি, দেখি আমি উঠতে পারি কিনা। এ ধরো আমাকে, দেখো আমি কিন্তু উঠে গেছি। এভাবে উঠতে হবে, তাছাড়া যে উঁচু, এই উঁচু পথে কিন্তু উঠা কিন্তু খুব কঠিন। তো আমার পিছনে যে ক্যামেরাম্যান আছে সে আর উঠতে পারছে না, আমাদেরকেই ভিডিও করতেছে তোমাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখাই আমি, দাও।
তোমাদেরকে একটু দেখাই যে দেখো এখানে কিন্তু আমরা অলরেডি উঠে গিয়েছি। আমার পিছনে কিন্তু তার কাটার বেড়া, এই পাশে মেবি কোনো জায়গা আছে, সেগুলোতে আসলে মানে তার কাটা দিয়ে দিছে, সেটাতে তোমরা আর যেতে পারবে না। আর আমার পিছনেই হচ্ছে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আসলে মেঘাই নদী বলে, তো যমুনার বাঁধ বলে আর কি। তো আমরা কিন্তু সেখানে চলে আসছি। এখানে কিন্তু ছোট বড় সব দর্শনার্থীরাই আছে। এখানে কিন্তু ঈদের যে আমেজটা, সেই আমেজটাতে তারা কিন্তু অনেক মজা করতেছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। রোদ শেষ, এখন বিকেল বিকেল ভাব হইছে, এখন ভালো লাগতেছে। তো আর একটু খেয়ে ইয়েকে দিব কি না আমি জানি না, রাহুলকে একটু দিব। রাহুল আসলে খায় না, খুব কম খায়। এটা কে খাওয়ালো?
মিয়া মানুষ এক খয় কাজ যেই খয় না কে আমার দিছে এডো এটা দেখার বিষয়।
না বান্ধবী হয়।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি আছে, যেই দিক না কেন বা মিষ্টি লাগতেছে, আমরা ওটাই সই।
খুব ভালো লাগছে কিন্তু, মিষ্টি আছে, মিষ্টি লাগছে,
আর কে দিল না দিল ওটা দেওয়ার সময় নাই আমাদের।
ওটাই খেয়ে নেই।
খাইনি খাইনি।
কই কই এই যে সজীব দাঁড়ায় আছে, ইন্ডিয়ান এবং হচ্ছে বাংলাদেশের বর্ডারের পাশে দাঁড়ায় আছে, ঠিক আছে। এটা কি ভাই, এটা কি দাদার এলাকা আর এটা বাংলাদেশ?
দাদার এলাকা, এটা চাচার এলাকা।
ও আচ্ছা আচ্ছা। তো এটা কিন্তু আসলে একটা তার কাটা দেওয়া, আসলে বাংলাদেশ বা ইন্ডিয়ার কোনো বর্ডার না এটা।
বড় ভাই,
এটা আসলে এই পাশে বালু তোলা হচ্ছে, এই জন্য আসলে সিকিউরিটি দিয়ে এই তার কাটা দিয়েছে।
বড় ভাই।
আর আমরা এই পাশে দাঁড়ায় আছি। সেই ভয় লাগতেছে ভাই এখানে বসে। তো যাই হোক, অনেক রোদ, এখানে বসে অতটা মজা পাচ্ছি না। তো আমরা এখন ওই পাশে যাব, আমাদের ছোট ভাই বড় ভাইরা সবাই ওখানে আছে, সেখানে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই। আর এখানে বসে আছি, অনেক রোদ লাগতেছে। আসলে আমরা এমন সময় আসছি খুবই রোদ, তারপরে একটু চেষ্টা করব যে কিছুক্ষণ থাকার, যে গোধূলের যে দৃশ্যটা সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন ওই পাশে যাচ্ছি, চলো let's go. এই যে রাহুল বসে গেছে। রাহুল কেমন লাগছে তোমার? হ্যাঁ, গরমে কেমন লাগছে?
গরম আছে কিন্তু তারপরে কিন্তু ভালো লাগতেছে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
গরম আছে,
এটা কি বলে, মেঘাই বাঁধ, যমুনার বাঁধ, তাই না?
মেঘাই ভাত, যমুনার পাড়,
যমুনার বাঁধ। আচ্ছা, এই যে এখানে বসু, কি অবস্থা, কেমন লাগতেছে রোদের মধ্যে?
প্রচন্ড গরম, তারপরেও ভালো লাগতেছে, লোকজনের আনাগোনা, চারিদিকে নাই, পাখিদের কোলাহল।
গরম, তারপরেও ভালো লাগতেছে, এখন আর কিছু করার নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেটা তো আমরা বুঝতে পারছি, সেটা কিন্তু সবাই জানো। দেখো এই পাশটা দেখছো কত সুন্দর। ভিডিওটা কিন্তু অনেক এক্সেপশনাল হতে যাচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবা। কেশিয়ার পদে আছে, ব্যাগটা ঘাড়ে নিয়েছে। ওয়াও। তো গাইস তোমরা কিন্তু দেখতে পারলে ভিডিও কিন্তু আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আর যে লোকেশনে গিয়েছিলাম সেটা কিন্তু তোমাদেরকে বলে দিছি যে মেঘাই নদী এবং যমুনার বাঁধ, এই জায়গায় কিন্তু ঈদের সময় অনেকটা ভিড় হয় এবং এখানে অনেক দর্শনার্থীর ভিড় হয়। অনেকে এখানে ছোট বড় সকলেই কিন্তু এখানে আনন্দ মজা করতে আসে। তাই আমরাও এই বছরে গিয়েছিলাম ওখানে মজা করতে এবং ছোট বড় আমার সবাই ছিল এখানে এবং আমরা তিনটা বাইক নিয়ে গেছিলাম। এদের জয় আছে, তারপর হচ্ছে রাহুল, এই পাশে আরো ছোট ভাইরা সবাই আছে। তো দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। এই যে বসু আছে, শিশির খেলোয়াড়, খুব ভালো খেলে, খেলা থুয়ে আজকে চলে আসছে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখবা, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, দেখতে পাচ্ছ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye. চলো।